আসছি 700 টাকায়, এখন চাই 1400, ভাড়া নাকি 1400 টাকা করে, ডাবল, মানে সবাই নাকি 1400 করে নিচ্ছে।
আজকে টিকিট নাই, আমি কালকে টিকিট চাইছি, কালকেরটা চাইলে কয় পরশু দিন যান, পরশু দিনেরটাও আবার এরকম ঝামেলা করতেছে, যে কথাই বলে না। কাউন্টারে যে জিজ্ঞেস করতেছি কালকের টিকিট আছে, কথাই বলে না।
আমি 2400 টাকা দিচ্ছি, আমার দুটো টিকিট দিক, আমার সমস্যা কি আছে?
কি আছে আপনার সমস্যা কি ভাই, একটু বলুন তো কি হয়েছে?
সকাল থেকে দাঁড়ায় আছে ওখানে, টিকিট দিচ্ছে না, আমরা টিকিট পাচ্ছি না এখন। এটা কথা হলো?
টিকিটের দাম বেশি চাইছে কিনা?
টিকিটের দাম ওখানে বেশি নিচ্ছে, তারপরে টিকিট আমরা পাচ্ছি না কেন?
কত টাকা বেশি নিচ্ছে?
আমি বলতেছি ওখানে 1200 নিলে আমি দেবো, 12 জন 2400, আমার দুটো টিকিট লাগবে, আমার দুটো টিকিট দিক। ওরা 600 করে 550 বেশি, আমি 12 জন 2400 দেবো, আমাকে দিক দুটো টিকিট। আমি এখনো নিচ্ছি, কিন্তু আমাকে তারও দিচ্ছে না। আমি লাইনে দাঁড়া থেকে পাই নাই। আবার হুমকি দেয় ওখানে।
কি হুমকি দিচ্ছে বলেন তো একটু?
হুমকি দিচ্ছে, ওখানে কাউন্টারে বসে আছে, দেখেন তুমি মারিতে বসে আছে, ওরা হুমকি দেয়।
গেছে মাসের 20 তারিখ থেকে অগ্রিম টিকিট ছাড়ছে, এখন আসলে কিভাবে টিকিট পাবে?
আমরা পাবো না কেন ভাই?
শুধু একটা করে প্রতি গাড়িতে সিট হচ্ছে, এটা হলো সুপারভাইজারের সিট।
ভাই সুপারভাইজার না
একটা গাড়ির মধ্যে একটা করে সিট পাচ্ছে শুধু সুপারভাইজারের সিট, আর যে এমনি সিট এগুলো গেছে মাসের 20 তারিখ থেকে অগ্রিম ছাড়া হয়েছে, সেই টিকিট বিক্রি হচ্ছে।
ভাই, আচ্ছা শুনেন, ওই কর্নারে দেখেন একজন লোক বসে আছে, দুজন লোক বসে আছে, দুজন লোক বসে আছে, দুজন।
আপনি একটা মানুষের মিথ্যা কথা বলেন না,
এই যে মহিলারা দাঁড়িয়ে আছে, তারা টিকিট পাচ্ছে।
এরা কিভাবে টিকিট পাবে? 20 তারিখ থেকে টিকিট বিক্রি হচ্ছে, তাহলে এরা কোথা থেকে পাবে? আজকে আসলে টিকিট পাওয়া যাবে, লক্ষ লক্ষ লোক।
আজ থেকে 6 দিন আগে টিকিট কাটছি, এখন বলতেছে টিকিট মানে এটা বাতিল। যার কাছ থেকে টিকিট নিচ্ছি রাকিব, ওকে ফোন দিচ্ছি, ফোনে পাওয়া যাচ্ছে না।
এখানে কোনো টিকিট পাচ্ছি না, মালিক এসে আবার অন্যভাবে টিকিট বিক্রি করছে।
আমাদের সকালবেলা একটা ঢাকা গেছে, 550 টাকার টিকিট চলে গেছে, গাড়ি আর মালিক দেয়নি। আমরা বসে আছি, এমনি অবসর সময় কাটাচ্ছি।
সিগনেচার আছে এবং টাকা জমা দিচ্ছি, সে টিকিটও আমাদের দিয়ে দিচ্ছে।
আপনি কি দালালের কাছ থেকে কিনেছেন?
না না না, মালিকের ছেলে।
40 সিটের গাড়ি 28 সিটের গাড়ি। এই কারণে আমরা মালিকের সিদ্ধান্ত নিয়ে ভাড়া গত বছর হিসেবে ভাড়াটা।
যাত্রী সাধারণ যারা ঈদ করতে আসছিল, ঈদের খুশি ভাগাভাগি করার জন্য যারা নারীর টানে এবং বাড়ির টানে যারা ঈদের খুশি ভাগাভাগি করার জন্য আসছিল, তারা যেন আবার স্বাচ্ছন্দ্যে এবং নির্বিঘ্নে যেন তাদের কর্মস্থলে ফিরতে পারে এবং ফিটনেসবিহীন এবং লক্কর জক্কর যেসব গাড়ি আছে যেন সহজে নিয়ন্ত্রণ করা যায়। তা আপনারা দেখছেন যে বিগত কয়েকদিন ধরে আমরা টানা অভিযান পরিচালনা করতেছি বিআরটিএর পক্ষ থেকে এবং জেলা প্রশাসন বিএসএফ মহোদয়ের সহযোগিতায় আমাদের এই চলতেছে। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আজকে এবারের যে ঈদ যাত্রাটা আছে অত্যন্ত স্বস্তির হয়েছে এবং যারা যাচ্ছে কর্মস্থলে ফিরতেছে তারা অত্যন্ত স্বস্তিদায়ক এবং আনন্দদায়কভাবে ফিরতেছে।